বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য শত্রুতা, বিচ্ছেদ, ঝগড়া অথবা মারামারি অথবা তালাক সৃষ্টি অথবা ঘৃণা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটি কথা খেয়ালে রাখবেন, এই আমলটি করার 3 ঘন্টার মধ্যেই যে দুই ব্যক্তির বিরুদ্ধে আপনারা এই আমলটি করবেন, ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে পারবে না। তাদের মধ্যে এমন ঝগড়া সৃষ্টি হবে, একে অপরের মনের ভিতরে একে অপরের জন্য এমন ঘৃণা সৃষ্টি হবে, এমন মারামারি সৃষ্টি হবে যে তারা জীবনেও কখনো আর একত্রিত কোনোদিনও হতে পারবে না। অতএব আপনারা কোনো সাধারণ লোকের বিরুদ্ধে এই আমলটি করবেন না। যাদের বিরুদ্ধে আমল করবেন তারা মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে পারবে না। এটি কিন্তু সাধারণ জগতের কোনো আমল নয়। এই আমলের সাথে বিশেষ কয়েকজন জিনের সম্পর্ক এবং আপনাদের মাঝে খুবই দ্রুত একটি বিশেষ আমল নিয়ে আসব জিনের রাজা আহমারের মাধ্যমে। সামনে গিয়ে এটি পাঁচ করা মাত্রই তাদের মধ্যে এমন বিচ্ছেদ সৃষ্টি হবে, তারা কোনোদিন আর একত্রিত হতে পারবে না ইনশাআল্লাহ। খুবই তাড়াতাড়ি এই আমলটি নিয়ে আপনাদের মাঝে হাজির হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের সামনে যে লেখাগুলো আসতেছে প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়বেন, একটি লেখাও যেন ছুটে না যায়। তাহলে আপনার এই আমলটি করার সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। এবং এই আমল করার আগে অবশ্যই অবশ্যই আপনারা এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনাদের মাঝে আলোচনা করব এই আমলটি আপনারা কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, 7টি রুটি অথবা 7 টুকরা রুটি, যেটি আপনাদের জন্য সুবিধা হয়। যে কোনো রুটি, আপনার যে কোনো ধরনের রুটি আপনারা নিতে পারেন। আপনার আটার রুটি, ময়দার রুটি, বন রুটি, যেটা আপনাদের খুশি, অর্থাৎ রুটি হলে চলবে। এরপরে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমে যে আপনার হচ্ছে ধরেন এক টুকরা রুটির উপরে দেখিয়ে দিচ্ছি, বাকিটির উপরে একই রকমভাবে লিখতে হবে। আপনি হচ্ছে প্রথমেই হচ্ছে প্রথম রুটিটির উপরে এখান থেকে এই পর্যন্ত লিখে ফেলবেন। লিখার পরে আপনি যদি ধরেন দুইজন একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য করতে চান, তাহলে যেটি করবেন, আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখেন আপনারা হচ্ছে এই যে নামটি রয়েছে, ধরেন একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে বিচ্ছেদের জন্য আমলটি করবেন, শত্রুতা সৃষ্টি, মারামারি সৃষ্টির জন্য আমলটি করবেন, তাহলে এখানে ছেলেটির নাম লিখবেন, ছেলেটির নাম লেখার পরে ইবনে লিখবেন, ইবনে লেখার পরে তার মায়ের নাম লিখবেন। এখানে যদি সম্ভব না হয় তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। কিন্তু এখানে একটু ভুল হয়েছে, এখানে মিন শব্দটা আগে চলে আসছে, আসলে মিন মূলত হবে এই জায়গায়, আপনাদেরকে হচ্ছে এই জায়গায় মিন, মিনের নিচে হবে এটা মিন, এই যে মিম নুন, আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখেন। আপনারা হচ্ছে যেটি করবেন, যদি এখানে নাম লেখার পরে মিন লেখার পরে ওই মেয়েটির নাম লেখার পরে ইবনে না লিখে বিনতে লিখবেন, তারপর তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এখন অনেকেই রয়েছেন এই কথাগুলো বুঝতে অসুবিধা হতে পারে, আপনারা এতটুকু লেখার পরে বাংলাতেই লিখবেন অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের, এতটুকু লিখেন, অথবা অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের, অথবা অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের। অর্থাৎ হচ্ছে বুঝতেই পেরেছেন। এখন আরবিতে যারা একজন দুজন ছেলের সাথে বিচ্ছেদ করাতে চাইবেন তাদেরটা বলে দিচ্ছি। এতটুকু লেখার পরে একটি ছেলের নাম লিখবেন, তারপরে ইবনে লিখবেন, তারপরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে তার বাবার নাম, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। এরপরে মিনের পরে আরেকটি ছেলের নাম লিখবেন, তারপরে ইবনে লেখার পরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে বাবার নাম লিখবেন, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে লিখবেন। এখন দুইজন মেয়ের সাথে বিচ্ছেদ যদি ঘটাতে চান তাহলে যেটি করবেন, এই এতটুকু লেখার পরে একটি মেয়ের নাম লিখবেন, তারপর বিনতে লিখবেন, তারপর তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে তার বাবার নাম লিখবেন, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে মিন লেখার পরে আপনি হচ্ছে এখানে আরেকটি মেয়ের নাম লিখবেন, তারপরে হচ্ছে বিনতে লিখবেন, তারপরে তার মায়ের নাম লিখবেন। মায়ের নাম জানা না থাকলে তার বাবার নাম লিখবেন, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এইভাবে যখন নামগুলো লেখা শেষ হয়ে যাবে, তার নিচ দিয়ে এই যে দেখেন বিশেষ জিনদের নামের কথা যে বলেছিলাম, তাদের নাম এখানে রয়েছে। এটা কিন্তু মিন লেখার কারণে এখানে উঠেছে, এটা কিছুই না। আপনারা এখান থেকে শুরু করে এখানে যা যেভাবে দেওয়া আছে আর আজালু পর্যন্ত আপনারা চমৎকারভাবে সুন্দর করে লিখে যাবেন। রুটির উপরে ঠিক 7টির উপরে রুটির উপরে একই কথা লিখবেন। আগেই বলেছি যাদের আরবি লিখতে অসুবিধা তারা এতটুকু লেখার পরে বাংলাতেই যাদের ক্ষেত্রে বিচ্ছেদ করাচ্ছেন তাদের নাম লিখবেন, তারপর ওগুলো দেখে দেখে লিখবেন।
7টির উপর লেখার পরে 7টি রুটির উপর যখন লেখা শেষ হয়ে যাবে, এই রুটিগুলোকে যে কোনো মূল্যে আপনি হচ্ছে কুকুরদের খাইয়ে দিবেন। যখনই আপনার এই খাওয়ানো শেষ, আপনি মনে করবেন আপনার কাজ হয়ে গিয়েছে। মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হতে পারবে না। তাদের সাথে এমন মারামারি সৃষ্টি হবে, এমন ঝগড়া সৃষ্টি হবে, এমনভাবে বিচ্ছেদ হবে, একে অপরকে এমনভাবে ঘৃণা করবে যে মুহূর্তের মধ্যেই একেবারে তুলকালাম লেগে যাবে, যা আপনি চিন্তাও করতে পারবেন না। এবং 3 ঘন্টার মধ্যেই দেখবেন আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে সর্বোচ্চ সময়। আশা করি 10 থেকে 15 মিনিটের মধ্যেই রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।